Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা দেখো হাজব্যান্ড বাজার করে নিয়ে এসছে। তো যা কিছু নিত্য প্রয়োজনীয় মানুষের যা কিছু লাগে সেই সমস্ত কিছু বাজার। তো আমি এখন থেকে একটা ব্লগ শুরু করছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যদিও সন্ধ্যা থেকে শুরু করছি। আর কি বলতো, সবাইকে আমার প্রণাম ভালোবাসা দিয়ে আমি আজকে ব্লগটা শুরু করছি। তো এই যে দেখো সাবান নিয়ে এসছে, কারণ এগুলো নিত্য প্রয়োজনীয় লাগে। সাবান, হলুদ মানে হলদি পাউডার আর জিরা পাউডার এইসব এনেছে। আর দেখো ডিম নিয়ে এসছে। তো এগুলো আজকে বাজার করে নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি ডিমগুলো এই ডিব্বাটার মধ্যে ডিমগুলো রাখা হয়, লাল ডিব্বাটার মধ্যে। তো এখন ডিমগুলো লাল ডিব্বার মধ্যে রেখে দিই, কারণ প্যাকেটে আছে এখনই কি বলতো আমি অন্যমনস্ক হয়ে প্যাকেটটা জোর করে নামিয়ে দেবো, এরকম কিছু একটা হয়ে যায় জানো তো, দিয়ে ডিমগুলো ফেটে যায়, এরকম হয়। তো এই ডিব্বার মধ্যে রেখে দিলাম। আর সাবান নিয়ে আসা হয়েছে মাখার জন্য, তো সাবানটাও রেখে দিলাম। সাবানের জায়গা যেখানে শ্যাম্পু ট্যাম্পু থাকে সেখানেই রেখে দিলাম। আর এদিকে দেখো ডিম নিয়ে নিচ্ছি, কারণ আজকে ডিমের কারি আর ফ্রাইড রাইস রান্না হবে, তার জন্য দেখো দুটো ডিম নিয়ে নিলাম, দুজনের দুটো, দুটো হাজব্যান্ড আর আমার দুজনের দুটো ডিম নিয়ে নিলাম। তো এবার ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো। এই যে ফ্রেন্ডস দেখো ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ ডিমটা সিদ্ধ হয়ে যাবে, তারপর ছাড়িয়ে নেবো, তারপরে ডিমের কারি হবে। আর এই যে একটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমি বসিয়ে দেবো ভাতটা রান্না করতে, তাই হাঁড়িটা এখন ধুয়ে নিচ্ছি, কারণ হাঁড়িটা রোজ রোজ রান্না হয় না, ছোট একটা বাটির মধ্যে ভাত রান্না হয়, তো তার জন্য রোজ যেহেতু রান্না করি না, তো সেই পাত্রটা তো একটু ভালো করে ধুয়ে নিতেই হবে, তাই না বলো? তো এদিকে দেখো গাজর বিনস, গাজর আর বিনস আছে। তো গাজর বিনস কি বলতো, আগের দিন খিচুড়ি হয়েছিল, তো মানে খিচুড়ি রান্না হয়েছিল, তো খিচুড়ির জন্য গাজর বিনস এগুলো নিয়ে এসেছিলো হাজব্যান্ড। তো দেখছি গাজর বিনসটা রয়েছে, যখন একটু ফ্রাইড রাইসই বানাই। আর কাজু কিশমিশ তো ওগুলো স্টকে সবসময়ই থাকে। হ্যাঁ, তো এদিকে দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছি। তো জলের মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা তো দিতেই হবে। হ্যাঁ, তো এদিকে তেল দিয়ে দিলাম, এদিকে জলটা ফুটে উঠবে। আর সব দিয়ে দিয়েছি, গোটা গরম মশলাগুলো সব দিয়ে দিয়েছি, জলের মধ্যে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এদিকে চালটা নিয়ে নিলাম। আর যে চালটা আমরা ভাত রান্না করি, মানে যে চালের আমাদের ভাত খাওয়া হয় সেই চালের ফ্রাইড রাইস, কারণ ওইটা ফ্রাইড রাইস তৈরি করা চাল, কিন্তু এটা কি বলতো লম্বা না, ছোট সাইজে। আর যেটা আর কি অরিজিনাল ফ্রাইড রাইস করা চাল সেটা একটু লম্বা হয়, সেই একই চাল, মানে ফ্রাইড রাইস করার একই চাল, তো কোনো অসুবিধা নেই, ওই চাল দিয়েই হবে। তো দেখতে একটু সাইজে ছোট হবে, এইটুকুই যা। তো এখন আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর এই যে দেখো চাল ধোয়া হয়ে গেছে, জল ফুটে উঠেছে, তো আমি এবার চালটা দিয়ে দিলাম। তো এখন ভাতটা হতে থাকবে, যদিও বেশি টাইম লাগবে না, একটুতেই ভাত হয়ে যায় এই চালগুলো।
আর এটাই একটা সুবিধা হয় জানো তো, ফ্রাইড রাইস করার জন্য আলাদা এক্সট্রা করে চাল আনতে হয় না, এই চাল দিয়েই হয়ে যায়, কারণ এইগুলো ফ্রাইড রাইস করারই চাল। তো এদিকে দেখো আমার বিনস গাজর কাটা হয়ে গেছে, এদিকে কিশমিশ, এদিকে কাজুটা আমি নিয়েছি। দেখো কাজুটা কি বলতো, আমি ছোট মানে কাজুটা গোটা আছে তো ওটাকে ছাড়িয়ে নিলাম, তো ছাড়িয়ে নিয়ে একটু ভেঙে নিলাম, ভেঙে টেঙে ওটাকে ধুয়ে তারপরে ধরো থালার মধ্যে রেখে দেবো। আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছ ওটা কিশমিশের প্যাকেট। তো এই কিশমিশের প্যাকেটটা এখন কাটতে হবে, কারণ ওটা নিউ প্যাকেট নিয়ে আসা হয়েছে, নিউ প্যাকেট, প্যাকেটের মধ্যেই আছে। এই যে দেখো এটা কিশমিশের প্যাকেট, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরকম প্যাকেট প্যাকেট কিশমিশ এদিকে পাওয়া যায়, কিশমিশ কাজু সব কিছু এরকম প্যাকেট প্যাকেট পাওয়া যায়। তো এই যে দেখো, সেই আমি তোমাদেরকে অনেকদিন আগে দেখিয়েছিলাম যে সবই এনেছে, কিশমিশ কাজু পেস্তা, তারপরে চার রকমের এনেছিল। তো এখন আমি কিশমিশটা বের করে নিচ্ছি। আর এই কিশমিশগুলো জানো তো খুব ভালো কিশমিশ, মানে সাইজে ছোট কিন্তু একদম অরিজিনাল, মানে কি বলবো এত টেস্টি খেতে। আর এই কিশমিশগুলো একদম ভালো, আর খেতেও খুব ভালো কিশমিশগুলো। আর এদিকে দেখো ভাতটা এখন ফুটছে, তাই আমি একটু দেখে নিচ্ছি যে ভাতটা কতদূর কি হলো, তার জন্য একটু হাতায় করে নাড়িয়ে দেখে নিলাম, কিন্তু এখনো হয়নি, এখনো ফুটতে হবে। আর এদিকে দেখো গাজর, বিনস, কাজু, কিশমিশ রেডি ফ্রাইড রাইসের জন্য। এইটুকুই দেবো। আর এদিকে ডিম সিদ্ধও হয়ে গেছে। আর এবার নিয়ে যাচ্ছি বেসিনের কাছে, আর কি গরম লেগে গেছে কারণ বাটিটা গরম। আর এখন আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, ডিমটা ছাড়িয়ে এবার ডিমের কারিটা শুরু করব। ওদিকে ভাতটাও নেড়ে যাবে ততক্ষণে। তো এদিকে দেখো একটা ডিম ছাড়ানো হয়ে গেল, আর দ্বিতীয় সেকেন্ড ডিম ছাড়াচ্ছি। আর ভাত নেমে গেছে, ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে। এদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে হবে ভেজে নেব বিনস, কাজু, কিশমিশ আর গাজর, এগুলো ভেজে নেব একটার মধ্যে, আর একটার মধ্যে ডিমের কারি হবে। তো দুই দিকে দুটো এখন রান্না চলবে আমার। তো ওদিকে দিয়ে দিলাম ডিমগুলো ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তো কড়াই গরম হয়ে গেছে। আর আমার কি বলতো একটা কড়াইয়ে রান্না করতে অতটা ভালো লাগে না, আমার মনে হয় কি দুটো কড়াই দুই দিকে বসিয়ে দেবো, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, এটাই আমার ভালো লাগে। তো একটা একটা করে হবে আর একটা একটা করে রেখে দেবো, ওরকম আমার ভালো লাগে না। আর আমি তো রান্না করতে অনেক ভালোবাসি, আর রান্না করতে যেহেতু ভালোবাসি সেহেতু অনেক রকমই পদ যা থাকে বাড়িতে কোনো কিছু নষ্ট করি না, সব রান্না করে দিই। হ্যাঁ, তো রান্না না করলে নষ্ট হয়ে যাবে, সেটাকে ফেলে দিতে হবে। আমি কি বলতো সেইটা করি না, রান্না করে নিই। নষ্ট হওয়ার আগেই আমি সব কিছু সবজি কিচ্ছু ফেলি না, সব রান্না করে নিই। তো এইভাবে ধরো রান্না করলে না অনেকগুলো আর মানে অনেকটা সময় লেগে যায়। তো তার জন্য দুই দিকে দুটো কড়াই বসিয়ে আমি রান্নাটা সেরে নিই। এদিকে আমার ভাজাভুজিগুলো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমি এবার রাইসের সাথে ভাজাগুলো মিক্সড করছি। তারপরে যে যে প্রসেস আছে, মিষ্টি দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, তারপর ঘি দিয়ে দেবো, তো সব কিছু দিয়ে একটু দম দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার ফাইনালি ফ্রাইড রাইস কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইস। আর এদিকে আমার ডিমের কারিও দেখো ফাইনালি কমপ্লিট। আমার রান্না আজকে একদম হয়ে গেছে। এই যে দেখো আলু দিয়ে করেছি, যেহেতু ফ্রাইড রাইসের সাথে খাবো, একটু একটু আলু না থাকলে মানে অসুবিধা আছে, মানে অতটা ভালো লাগবে না, যেহেতু আমাদের একটু আলু পছন্দ করি আমরা, তো একটু আলু দিয়ে ডিমের কারি আর ফ্রাইড রাইস আমার রান্না কমপ্লিট আজকের সন্ধ্যাবেলা। তো রান্না হয়ে গেছে এদিকে। আর এদিকে দেখো ডিমের কারিটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি, কারণ বাটির মধ্যে তুলে তুলে কড়াই টড়াই সব কিছু ধুয়ে দেবো। রান্না হয়ে গেছে, এবার রান্নাঘরটা ক্লিন করে নেবো। এদিকে রান্না করেছি আর এদিকে বাসনগুলো ধুয়ে নিয়েছি। এবার সব দিন জানো তো বাসনগুলো ধোয়া হয় না, আজকে দুটো রান্না তো ফ্রাইড রাইস আর ডিমের কারি, তো ওই জন্য না হয়ে গেছে। দেখো বাসনগুলো মোটামুটি ধুয়েই রেখেছি, শুধু একটু ওভেন টোভেনটা মুছে দেবো, মোটামুটি পরিষ্কার করে দিয়েছি, তো হয়ে গেছে। এবার ডাইনিং টেবিলে রেখে দিয়ে আসলাম। দুই পদ রান্না হয়েছে, ফ্রাইড রাইস আর ডিমের কারি। তো এদিকে আমার রান্না কমপ্লিট। এদিকে চলো গ্যাস ওভেনটা মুছে পরিষ্কার একদম রান্নাঘর টিপটপ করে নিই, ঝকাঝক করে নিই। যদিও নর্মাল সাধারণ ফ্যামিলির মতো রান্নাঘর আমার নয়, কারণ এখানে কি বলতো আমি কিছুদিনের জন্য এসেছি, আবার চলে যাব এরকম, তাই না? তো এই আর কি, তো প্রয়োজনটুকুই আছে, আমি তো বারবারই বলি। তো এদিকে আমার রান্নাঘর দেখো ক্লিন হয়ে গেছে, বাসনটা ধুয়ে নিচ্ছি, একদম পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করতে করতে যে বাসনগুলো বেরিয়েছিল সেইগুলোও আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো মোটামুটি আমার রান্নাঘরের কাজ আজকের মতো শেষ হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি দেখো, মানে ডিনার করতে চলে এসেছি। তো আজকে আমাদের ডিনার তো হয়েই, তোমরা তো দেখলেই। তো এই যে ডিমের কারি আর ফ্রাইড রাইস, তো এখন আমরা এবার ডিনার করব। তো ডিনার করব, তার জন্য দেখো ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি। তো এদিকে ফ্রাইড রাইস হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, মানে হাজব্যান্ড বসে গেছে, আর ওদিকে আমার জন্য নিয়ে নেবো। তো চলো আমরা রাত্রে ডিনার করে নিই আজকে ফ্রাইড রাইস আর ডিমের কারি।
দেখবে কি বলতো, ফ্রাইড রাইস পনির দিয়েও খাওয়া যায়, চিকেন মাটন যা দিয়ে খুশি খাওয়া যায়, যে যেমন যেটা পছন্দ করে। যেহেতু বাড়িতে মানে আজকে সেরকম হঠাৎ করে মনে হলো যে একটু ফ্রাইড রাইস করে নিই, যেহেতু গাজর আর বিনসটা রয়েছে, তো চলো করে নিই। তো তার জন্য দেখো ডিমের কারি দিয়ে ফ্রাইড রাইস, তো এটাও ভালো লাগছিল খেতে, অনেক ভালো করেই খেয়েছি। তো এখন দেখো আমার খাবার রেডি হয়ে গেছে। আর এদিকে বসেও গেছি খেতে, ওদিকে হাজব্যান্ড খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি। যেহেতু হাজব্যান্ড কি বলতো গেঞ্জি টেঞ্জি কিছু পরে নেই, খালি গায়ে আছে, যেহেতু এইমাত্র স্নান করলো। তো এবার এদিকে তো অত ঠান্ডা নেই, কি বলতো এখন পৌষ মাসে ঠান্ডার সময় কিন্তু ঠান্ডা নেই, একদমই গরম, একটু একটু মানে কি বলবো ঠান্ডাও করে না, আবার অথচ অতটা গরমও করে না, এরকম জানোই তো গোয়াতে সকলেই যে ওয়েদার কেমন। তো এদিকে ও খালি গায়ে আছে বলে ওকে আমি বাদ দিয়ে দিয়েছি, তো শুধুমাত্র আমাকেই দেখা যাচ্ছে। তো খুবই ভালো লাগছে ফ্রাইড রাইস আর ডিমের কারি, খুব ভালোই খেলাম। সবসময় কি মাটন চিকেন দিয়ে খেতে হবে তার কি কোনো কিছু আছে নাকি বলো? কোনো কোনো সময় কি বলো তো আলুর দম দিয়েও ফ্রাইড রাইস খাওয়া যায়, তারপরে আবার পনির টনির এইসব নিরামিষ করেও খাওয়া যায়, তাই না? যে যেমন করে খুশি খেতে পারে। এদিকে দেখো আমি খাচ্ছি আর আমার হেঁচকি উঠে গেছে, তো জল খেলাম, তাও হেঁচকি ওটা শুরু হয়ে গেছে। তো এদিকে দেখো দুজন মিলে গল্প করতে করতে খেয়ে নিচ্ছে আর বলছি ভালো হয়েছে খেতে, ভালো হয়েছে, আর ডিমের কারি দিয়ে তো ভালোই লাগছে, এরকম গল্প করছে। আর হাজব্যান্ড দেখো অবস্থা ওর, এইমাত্র স্নান করলো, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করছে, কারণ রাত্রে স্নান না করলে ওর আবার রাত্রে ঘুম আসে না, এটা একটা প্রবলেম, তার জন্য ও রাত্রের দিকেই স্নান করে, এটা অভ্যাস করে নিয়েছে। তো আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে ফ্রাইড রাইস আর ডিমের কারি দিয়ে। এদিকে আমি চলে এসেছি দেখো হাজব্যান্ডের জামাগুলো আয়রন করতে, যেহেতু 4-5টা জামা এখন জড়ো হয়ে গেছে, রোজ কাচা হয় আর রেখে দেওয়া হয়, কেচে টেচে রেখে দেওয়া হয়। আর একটা করে জামা নিয়ে আয়রন করতে ভালো লাগে না, মনে হয় 4-5টা একসাথে জমে যাক তারপরে আয়রন করব। হ্যাঁ, তো তার জন্য আজকে 4-5টা জামা জমে গেছে, কেচে কেচে রাখা হয়েছিল, তো এখন আয়রন করে নিচ্ছি। যেহেতু খাওয়া দাওয়া কম হয়ে গেছে, খাওয়া দাওয়া হওয়ার পরেই তো সঙ্গে সঙ্গে শোয়া যায় না। তো আজকে দেখলাম আমার সব কাজ গোছানো হয়ে গেছে, রান্নাঘর টান্নাঘর এগুলো তো গোছাই খাবার পরে, মানে ডিনার করার পরে। তো আজকে আর আমার ডিনার করার আগেই সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তার জন্য এখন আমি এই কাজটা করে নিচ্ছি। এটা যেহেতু আমি সকালের দিকে করি, সেহেতু এখন রাত্রেই করে নিচ্ছি। তো দেখো হাজব্যান্ডের একটা জামা আয়রন হয়েছে, ওই যে ব্লু কালারের জামাটা, আর 4টে জামা আয়রন করব, দিয়ে তারপরে বিছানাটা ঠিক করব। আর বিছানাটার অবস্থা দেখো, মানে যা হয় আর কি, বিছানার একটুখানি শুলেই বিছানার এরকমই অবস্থা হয়ে যায়। যেহেতু দুপুরবেলা ঘুমিয়েছিলাম, আর সন্ধ্যের পরে আর কি বলতো মানে বেডরুম দিয়ে আসাই হয়নি, কারণ রান্না দিয়েই ব্যস্ত ছিলাম। তো চলো শোবার সময় বিছানাটা একটু ঝেড়ে টেড়ে গুছিয়ে ঠিক করে নেব।
আর এরকম এলোমেলো বিছানায় শুতে দেখবে অতটা ইচ্ছাও করে না। তো চলো দেখো আমার চারটে জামা আয়রন করে নিলাম। তো আমার জামা আয়রন কমপ্লিট হয়ে গেছে। তো এবার জামাগুলো গুছিয়ে রেখে দেবো যেখানে রাখি সেখানে। তো চলো আবার ভিডিওটাও এন্ড করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল। তো সকলকে tata, bye bye, good night.